So guys, finally আমরা যাচ্ছি খুংলুং খুংলুং। হঠাৎ করে দুইটা বাজে, হঠাৎ করে প্ল্যান। তো দেখো কেডা কেডা আছে এনো, ছোট ভাই আর এখানে আছে এই দেখো শুভ্র, অমল সামনে আরেকজন ব্লগার। এই দেখো ও ফাইনালি গাইস আইসক্রিম হয়ে পড়ছে। এই দেখো আইসক্রিম মনে খাওয়া শুরু করে দিব। এই ঠান্ডার মধ্যে সোয়াটার মেরে বলে আইসক্রিম খাইবো। ভাই গাড়িতে নামতে হইব, কারণ গ্যাস তো তেল ঢুকাইতে হইব। তো আমরা গাড়িতে নেমে যাই গা, সোয়াটারটা রেখে দেই, সোয়াটার রেখে দেই।
তো গাইস ফাইনালি ফাইনালি আমরা এ পড়লাম এক্ষণে কুংলুঙে। তো এখন আমরা টিকিটের লেগে ইয়ে করুম। তো আগে সোয়াটারটা পরে লেগে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তারপরে তোমাদের সঙ্গে কথা হইতাছে। তো গাইস ফাইনালি সোয়াটারটা পরা আমার কমপ্লিট। তো এখন আমরা যাইতাছি টিকিট কাউন্টারের সামনে। তো অমলের টিকিট লইতাছে, তো আমি একটু চশমাটা পরে নিলাম, পরে একটু কইতাছে যে চলো অনেক ঢুকি। তো ফাইনালি ফাইনালি আমরা ঢুকিয়ে গেলাম গা খুংলুঙে পার্কের মধ্যে, ইকো পার্কের মধ্যে গিয়া দেখি বাই গাইস এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর গেন্দা ফুল, মানে মেরিগোল্ড। তো দেখে তো আমার খুব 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 লোভ লেগে আছে গা। তো দেখা যাইতেছে অনেক মানুষ, তো আমরা একটু ক্যামেরা করে নিলাম এই ফুলগুলিকে। তো সবাই আবার কথা কইতেছে একসঙ্গে, এদিকে তো সাউন্ড সাউন্ড লাগতেছে, কপিরাইট এ তার লাগে কিন্তু আমি এই যে ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা উড়াই দিয়ে আমি নিজে ভয়েস করছি। কারণ হচ্ছে এখানে পিকনিক হইতাছে গাইস, প্রচুর পরিমাণ মানুষ। তো রোববার যেহেতু পিকনিক হইবই। তো এখন আমরা গেছি গা যে পুকুর ঘাটে। তো পুকুর ঘাটে গিয়ে একটা ফুল আছে, ফুলটার মধ্যে সবাই ভিডিও শ্যুট ফটো শ্যুট যার যেমনি ভালো লাগলো, এই যে অমল চশমা দিয়ে করতেছে। তো আমরা সবাই মিলে এখানে ফটো শ্যুট টুট কইরা নিলাম। তো নেওয়ার পরে তো আমরা এক কোণে আবার যাবো গা একটু সামনের দিকে। এই দেখো এই এখানে ভিউটা কিন্তু খুবই খুবই সুন্দর, অন্ধকার অন্ধকার ভিউ। আর বিকাল যেহেতু হয়ে গেছে গা প্রায় পাঁচটা, তো তার লাগে অন্ধকার অন্ধকার ভিউটা খুবই সুন্দর লাগছে। আর সেলফি টেলফি লয়ে লাইলো যার যার মতে। তো এই ভিউটা দেখো আরও অসম। তো ফাইনালি এক্ষণে আমরা যাইতেছি গা এখান থেকে, ঠিক আছে। তো যাওয়ার পরে একটা এই যে ঘরটা কত সুন্দর মধ্যে, যে শুভ্র কইতেছে খুবই খুবই মজা লাগে জায়গাটা। তো এখন একটা আমাকে একটা ভিউ পয়েন্ট, ওই দেখো কত সুন্দর একটা ভিউ পয়েন্ট। এখানে গিয়ে কিন্তু গাছটা একদম রঙিন রঙিন লাগছে, মানে সবাই ফটো টটো তুলতেছে, সেলফি টেলফি নিতেছে যার যার মতো। তো গাইস এই জায়গাটাও খুবই ভালো লাগলো। তো এখানে অনেকক্ষণ সময় আমরা কাটাইলাম। তো কাটানোর পর এক্ষণে আমরা যাবো একটু সামনের দিকে। তো গাইস এই জায়গাটাও কিন্তু সবাই যার যার মতো একটু পোজ দিছে, সবাই একটা একটা করে পোজ দিছে। তো শুভ্ররে সবাই কইতাছে, শুভ্র তোরে নানু জানি কিতা কইছে, নানু বলে রইছে কাইলা কিতা বলে। তো ওখানে এর লেগে শুভ্র বাইতে খুব কম বাইর, শুভ্র কিন্তু অনেক অনেক পরিষ্কার হয়ে গেছে গা। তো গাইস দেখতেই পারতেছো শুভ্র অনেক পরিষ্কার হয়েছে। তো ভিউ পয়েন্টে শুভ্র অনেক সেলফি টেলফি নিল, নেওয়ার ফলে শুভ্র লইয়ে আশি টাট্টা করলাম আমরা সবাই, কারণ এখান থেকে এখন আমরা বাইরে যাবো গা, তাহলে একটু আশি টাট্টা কইরা গেলাম একটু সামনের দিকে। গাইস এই দেখো, তো সামনের দিকে ভিউ পয়েন্টটা খুব সুন্দর, এই দেখো কত সুন্দর। আর নিচে পাথর, সবাই কইতেছে যে নিচের দিকে ছায়া ছায়া আডো নাইলে একদম কপালটা যাইব গা, নাকটা যাইব গা। তো আমরা সবাই নিচের দিকে ছায়া ছায়া একটু আটলাম, আটার পরে একটু উপরের দিকে উঠলাম, উঠতে হেন চক্রি খাইতেছে গাইস দেখো। আর এটার যে স্পিড গাইস, আমরা চক্রি খাওয়ার পরে আবার শুভ্র খাইব একটু। এই দেখো শুভ্র কইতেছে আমার বাঁচাও বাঁচাও, নামাও নামাও, ধরো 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 ধরো, এই অ্যাক্সিডেন্ট শুরু হয়েছে, ধরো নামাও ধরো নামাও। তারপরে তো শুভ্র উঠতে আমরা দিল ধুরানি সবাই, আর দিল দৌড় সবাই। আর এখানে এটাও মজা, একটু বেশি একটা মজা লাগে এটা একটু টাইট টাইট ভাব, মানে স্পিডটা কম। শুভ্র জান দিয়ে ঘুরে যাচ্ছে, মানে আমরা খাওয়াইবো, আমরা কোনো কিছু পারছে না, শুভ্র খাওয়াইতো। এই দেখো তারা খাইলে যাচ্ছে ধুল না। তো শুভ্র কখনে তোরা পাইছি, এই দে তোরা পাইছি অক্ষণে অনেক কা তুই এও কইছে সারা সার ভাঙ্গে পড়বো ভাঙ্গে পড়বো।
আচ্ছা আচ্ছা।
তো গাইস আর একটা গেন্দা বাগানে আয় পড়লাম। তো এটা ভিতরের দিকে, তো এখানের ফুলগুলি দেখে খুবই ভালো লাগছে আমার কাছে। এই দেখো ডালিয়া টালিয়া, অনেক জাতের ডালিয়া, অনেক কালারের ডালিয়া আছে, গেন্দা আছে, ইয়েলো কালারের, তো খুবই খুবই ভালো লাগছে। তাহলে শেয়ার করলাম তোমাদের সঙ্গে, আর তোমরা দেখো ভালো লাগবো অবশ্যই। তো দেখো গাইস মাছের ভিতরতে, মাছের মধ্যে ভিতর থেকে ফ্যাটের ভিতর থেকে কিতা বাড়িতেছে কতলা দেখছো নি, এখানের ফুলটা খুব ভালো। তো গাইস ফাইনালি এখন আয় পড়লাম সামনের দিকে, আর সামনের দিকে জলের ফোয়ারাটা দেখে আরও সেরা লাগছে। তো ওইখানে কিছুক্ষণ সময় ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবার লাগিয়া। তো ফাইনালি একদম গেটের সামনে আয় পড়লাম, আয়া দেখলাম যে এই যে চন্দ্রমল্লিকা ফুলটি আগে যাবার সময় দেখছি না, আর এখনও দেখছি। তো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু তোমরা কইবা খুমুলুঙের এই ফুলগুলি। তো এখন আমি বাইরে বেরিয়ে গেছি। তো আজকের মতো ভিডিওটা একান্নই, বাই বাই, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হইতেছে।